আর বহরমপুর, কান্দি কিংবা সালার নয়, এবার হাতের নাগালে এক ছাদের তলায় মিলবে হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত সামগ্রী, তাও আবার সহজ সরল কিস্তিতে। শুক্রবার উদ্বোধনের দিনে এমনই কথা জানালেন ভরতপুরের স্কাই ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ। ভরতপুর কিষাণ মান্ডি সংলগ্ন এলাকায় এই দোকানের মালিক হাবিব শেখ জানান, ক্রেতাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়ার প্রাথমিক লক্ষ্য নিয়ে এই প্রতিষ্ঠান খোলা হয়েছে। শুক্রবার এবং শনিবার বিশেষ আকর্ষণ হিসাবে একটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আরও একটি সামগ্রী বিনামূল্যে দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, স্কাই ইলেকট্রনিক্সে পাওয়া যাচ্ছে এয়ার কন্ডিশন, টেলিভিশন, চিমনি থেকে সাউন্ড সিস্টেম সহ সমস্ত সামগ্রী। তাও কোনো নির্দিষ্ট একটি কোম্পানির নয়, যে কোনো স্ট্যান্ডার্ড কোম্পানির সামগ্রী পাওয়া যাচ্ছে একই ছাদের তলায়। উদ্বোধনের পরে এদিন দোকানে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দুপুরের সময় উদ্বোধন হলেও রাত 8টা পর্যন্ত ভিড়ে ঠাসা ছিল স্কাই ইলেকট্রনিক্স। স্থানীয় বাসিন্দারাও এইরকমই একটি দোকানের সন্ধান পেয়ে যথেষ্ট খুশি। যে কোনো সামগ্রী কেনার পর বিনামূল্যে তা পৌঁছে দেওয়া হচ্ছে ক্রেতাদের বাড়ি। এই সুবিধা শুধু একদিনের নয়, বরাবরই রাখবেন বলে জানিয়েছেন দোকানের মালিক হাবিব শেখ। তাহলে আর দেরি কেন? যে কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে হলে আজই আসুন স্কাই ইলেকট্রনিক্সে।
যে স্কাই ইলেকট্রনিক্সের যে উদ্বোধন হলো, আপনি ভরতপুরবাসী হিসাবে কি বলবেন?
খুব একটা ভালো লাগলো, বেশ বড় করে করেছে। এক ছাদের তলায় সব হোম অ্যাপ্লায়েন্স পাওয়া যাবে, AC, fridge, TV, washing machine, আপনার তারপরে এলইডি ফেলইডি সব কিছু পাওয়া যাবে কিন্তু একই ছাদের তলায়। এটা একটা ভালো লাগলো আমাদের ভরতপুরের জন্য। আমরা সালার বা কান্দি থেকে কিনতে যাই, সেটা আমরা যাবো না ভাবছি, এখানে পেয়ে গেলে আমরা এখানে পেয়ে যাবো, প্লাস হোম ডেলিভারি দিবে, এটা আমাদের আরও শুনে খুশি হচ্ছে। প্লাস ওরা ফাইন্যান্স করবে, এটার জন্য আরও ভালো লাগছে যে সবাই এক মানে এক ঠোকে একটা টাকা ইনভেস্ট করে কিনতে পারে না, এখন ইএমআই সিস্টেম করলে সুবিধা, মানুষ সবাই কিনতে পারবে একই সঙ্গে, একই টাইম মানে টাকা বাই করতে পারে না সবাই। এই একটা জন্য করেছে, এর জন্য ভালো। সবাইকে ইনভাইট করেছে, আমরা এসেছি, দেখলাম সব কিছু মাল আছে, খুব ভালো লাগলো। বা আমাদের ভরতপুর হিসাবে আমরা গর্বিত যে এটা করলে যেন আরও যেন বড় হয়, আরও যেন ওর জন্য ভালো হয়, আরও ভালো চলে, তার জন্য আমরা ওর কাছে ওর জন্য আমরা দোয়া করব।
এলাকাবাসী হিসাবে আপনি আরও সাধারণ মানুষকে কি বলবেন?
যে আমরা আসুন এখানে দেখুন, ভিজিট করুন, আপনি আরও মার্কেটের দোকান থেকে যাচাই করুন, যে দেখুন আপনার মাল কম্পেয়ার করুন, দেখুন মাল ঠিক যাচাই, মানে মানও সঠিক দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, দামও দেখতে হবে। কিনবো তো আমরা টাকা দিই, আমরা চাবো ভালো মালই চাবো, সেই যে কোনো দোকানদার হোক, ভরতপুর হোক আর সালার হোক, অবশ্যই যে সবাই আসুন এখানে দেখুন এবং দেখে আপনি এখানে যাচাই করে মাল কিনুন।
কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম খান বাচ্চু, ডাকনাম।
কোথায় বাড়ি?
ভরতপুর।
অবশ্যই এটা একটা ভালো লাগছে, জায়গাটা ভালো, সুন্দর, শোরুমটা ভালোভাবে বড়োভাবে ওপেনিং করা হয়েছে। তার সঙ্গে এখানে অনেক রকম ভ্যারাইটিসের জিনিসপাতি আছে যেগুলো আমরা অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে সেটা আমরা একটা হাইলি কস্ট পড়ে। এখানে অনেক কিছু আছে যেগুলো আমি ফ্রি অফ কস্টে, মানে খুব অল্প পরিমাণে আমি লোনের মাধ্যমে আমি জিনিসগুলো ক্রয় করতে পারবো। এটা একটা খুব ভালো একটা কাজ ভরতপুরের বুকে বলতে গেলে।
আর দুদিনের অফার চলছে শুনলাম, একটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, এটা শুনলাম যে একটা নিলে এখন দুদিন পর্যন্ত, যেহেতু আজ ওপেনিং হলো, আজ থেকে শুরু করে কাল পর্যন্ত দুদিন পর্যন্ত অফার আছে যে একটা আইটেমের সঙ্গে প্রাইস রেঞ্জের ওপরে একটা কোনো একটা গিফট আছে আর অ্যামাউন্টের ওপরে।
অ্যামাউন্টের ওপরে।
আর ভরতপুর মার্কেটের মধ্যে এইরকমই প্রথমবার আমার মনে হয় যে এত বড় একটা শুধুমাত্র ইলেকট্রনিক্সের আইটেমের শোরুম হয়েছে। জিনিসটা খুবই ভালো, ভরতপুর মানুষের জন্য অনেক রকম উপকার হবে। তাদেরকে আর বাইরে কোনো জায়গায়, অনেক মানুষ আছে যারা কান্দি, সালার, কাটোয়া থেকে জিনিসপাতি কিনে আনে, তাদের একটা আলাদা একটা ভাড়া পড়ে যায়, সেই ভাড়াটা এখান থেকে লাগবে না, আমাদের এখান থেকে ফ্রি অফ ডেলিভারি দেওয়া আছে বাড়িতে পর্যন্ত।
ভরতপুর তথা আশপাশের এলাকার মানুষকে কি বলবেন?
তাদেরকে আমি এটাই বলতে চাই যে আপনার যে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু এখানে আছে, আপনি আসুন, এসে দেখুন, আপনার যদি পছন্দ হয় আপনি নিয়ে যাবেন, যেটা পছন্দ হবে যদি আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন, ক্যাশে যদি সমস্যা হয় সেটা কোনো সমস্যা নেই, কিন্তু আসুন এসে দেখে যান, অনেক রকম ভ্যারাইটিস জিনিস আছে যেগুলো আপনার খুবই পছন্দ হবে দেখতে।
কি নাম আপনার?
আমার নাম এরশাদ খান, আমার বাড়ি হচ্ছে সিসগ্রাম।
কোথায় বাড়ি?
হ্যাঁ, খুবই ভালো লাগলো দেখে আর কি। পজিশনটা ভালো, সামনে মেন রোডের উপরে পজিশন, এবং জিনিসপত্র সবই আছে আর কি। হ্যাঁ, সব কিছুই পাওয়া যাবে আর কি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে ওয়ার্লপুল, তারপরে আপনার আরও অন্যান্য কোম্পানি আছে, ফ্রিজ, হ্যাঁ, তারপরে আদার্স আরও অন্যান্য কিছু আছে, সবই আছে আর কি। মাল
এলাকার মানুষকে কি বার্তা দিবেন এই দোকান সম্পর্কে?
ভালোই দেবো আর কি, ভালোই লাগলো।
কি নাম আপনার?
আমার নাম ফরহাদ, বিনোদিয়া।
কোথায় বাড়ি?
এখানে সমস্ত রকম ইলেকট্রনিক্স যেমন AC, fridge, fan, geyser, home theatre, washing machine বিভিন্ন কোম্পানির পাওয়া যাবে। হ্যাঁ, গোদরেজ, আকাই বলে কোনো কথা নেই, এমন A to Z company. হ্যাঁ, তবে
তো যে মালগুলো আপনার ভরতপুরের মানুষ কান্দি কিংবা সালারে গিয়ে পেত, সেগুলো কি এখানে পাওয়া যাবে?
এখানে সস্তায় পাওয়া যাবে কান্দি বা সালার থেকে, এবং রেট ভালো থাকবে, ওদের থেকে রেটটা কম হবে অবশ্যই। আর কান্দি সালার যেতে হবে না, এখানে সমস্ত রকমই ব্যবস্থা আছে ইলেকট্রনিক্সের।
অনেক পরিবার আমরা দেখি যারা পয়সার অভাবে হয়তো একবারে মাল কিনতে পারে না, তার ইচ্ছা আছে যে একটা ফ্রিজ নেবো কি আলমারি নেবো, যে কোনো একটা সরঞ্জাম নেবো, কিন্তু তারা কিনতে পারে না, তাদের জন্য কি সুবিধা পাওয়া যাবে?
এখানে হ্যাঁ, এখানে ফাইন্যান্সের সুবিধা আছে, ফাইন্যান্সের অল্প টাকা ডিপোজিট করে আপনার ফাইন্যান্সের ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে বেশি টাকার ডিমান্ড নেই, মাসে মাসে EMI দিয়ে যে কোনো জিনিস নিতে পারে ইলেকট্রনিক্সের আইটেম।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে স্কাই ইলেকট্রনিক্স।
আচ্ছা, আপনি ভরতপুর এলাকাবাসীকে তথা আশপাশ এলাকাবাসীকে কি বলতে চাইছেন আপনার এই দোকান সম্পর্কে?
আমার একটাই যে ভরতপুরের লোক যারা এখানে ওখানে মাল নিচ্ছিল, কান্দি, সালার, হ্যাঁ, বহরমপুর, তাদেরকে আর কষ্ট করে বাইরে যেতে হবে না, তাদেরকে ভরতপুরেই বসে মাল পাওয়া যাবে এবং তাদের মাল ডেলিভারি দেওয়া হবে বাড়িতে।
আচ্ছা, অফার কিছু রয়েছে আপনার দোকানে?
আজকে আমার এখানে অফার বলতে আজকে এবং কালকে দুদিন আমার অফার চলবে। একটা মালের সাথে যে কোনো মাল ফ্রি থাকবে, সেটা ভলিউম অনুযায়ী যে যেমন মাল নেবে তার সাথে তেমন ফ্রি আছে। লোকেশন ভরতপুর কিষান মান্ডি রোড ও পাশাপাশি।
টাইম, দোকান খোলার টাইম?
সকাল 8টা রাত 8টা।
সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
হ্যাঁ, সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
কী কী মাল পাবে এখানে?
এখানে বিভিন্ন রকম ওয়াশিং মেশিন, ইলেকট্রনিক্সের সামগ্রী যেমন হোম থিয়েটার, এলইডি, হ্যাঁ, ফ্যান, আপনার chimney, AC, fridge, room heater, cooker, হ্যাঁ, গিজার, আরও বিভিন্ন রকম ইলেকট্রনিক্স আইটেম আছে।
সমস্ত কোম্পানির?
সমস্ত কোম্পানির, A to Z company.
Salar কিংবা কান্দি কিংবা বহরমপুর থেকে কি এখানে কি রেট কি আপনার কম?
অবশ্যই কম, ওদের থেকে রেট কম হবে। ওদের একটা ক্যারিং কস্ট আছে, কিন্তু আমার এখানে বসে পেয়ে যাবে, যেতে হবে না কোথায়, গাড়ি বাসে কোথাও যেতে হবে না, এখানে বসে হোম ডেলিভারি ফ্রি একদম।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে? কি নাম আপনার?
আমার নাম হাবিব শেখ।